হাই ফ্রেন্ডস, এই গরমে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my channel PUKU TINNI ব্লগে সবাইকে welcome জানিয়ে আমি আমার এই ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বৈকালবেলা, বৈকালবেলা থেকেই আমি স্টার্ট করলাম। আর এখন আমি আছি মাঠে। মাঠেতে দেখুন এই যে গরমের সময় তো একটু মানে যাই একটু হাওয়া খেতে, তারপর একটু গল্প করতে। এখন তো ভীষণ গরম। আর দেখুন এই যে মাঠেতে দেখুন কত সবজি চাষ করেছে। দেখুন এইগুলো না সব পুঁইশাক বাগান। আর পুঁইশাকগুলো এই যে ওরা তুলে এটা মানে কেটে টেটে পুরো মানে বান্ডিল করছে। কারণ হচ্ছে এটা ওরা বৈকালবেলা এটা করছে, আর এটা ভোরবেলা এরা কলকাতাতে নিয়ে চলে যাবে এই পাইকারি মানে বিক্রি করতে। তাই এখানে এরা এই পুঁইশাকগুলো এখন বৈকালবেলা তুলছে। আর শুধু পুঁইশাক গাছ তুলছে না, আরও অনেক কিছু মানে শাক তুলছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এটাই যে দেখাচ্ছি, এটা বলছে একজন তুলে এনেছে একটা মানে দাদু, এটা নাকি চিকনি শাক। এখানে চিকনি শাক বলে, কেউ যদি, আমি কিন্তু চিনি না, উনি বলছে তাই বললাম। আপনারা যদি চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা কি কি শাক তুলেছে আর কি কি মানে বাগানে মানে এরা এখন আজকে আপাতত শাকই তুলছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি দেখতে থাকুন কি কি শাক তুলছে। আর ওদিকে তো পুঁই শাক দেখালাম, তারপরে এই দেখুন এটা দেখাচ্ছি লাউ শাক। এটা লাউ শাকের বাগান। লাউ শাকও তুলে এরা বান্ডিল করছে। দেখুন এই যে বান্ডিল করা অনেকটাই হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, সেটা বসে বসে বান্ডিল করে নিচ্ছে। আর লাউ শাকটাও মানে আর কি সুন্দর দেখুন, একদম কচি ফল ফলে একদম দেখেই যেন মনে হচ্ছে একটু মানে রান্না করে খাই। আর লাউ শাক তো ভীষণই ভালো লাগে এই গরমে। আর তারপরে এইদিকে দেখুন লাল শাক, এটা হলো লাল শাকের বাগান। আর এই লাল শাকগুলো না মানে বেশিরভাগটা তোলা হয়ে গেছে, আর অল্প একটু মানে অল্প অল্প বাকি আছে। দেখুন এই যে মাঝখানে মাঝখানে ফাঁকা ফাঁকা দেখছেন, এই দেখুন কি সুন্দর পুরো অনেকটা পুরো লাল হয়ে আছে লাল শাকের বাগান। তারপরে আছে পালং শাক, পালং শাকের বাগান। পালং শাকও মানে তুলে তাড়ি করে ওখানে কার্টুনের মধ্যে রেখেছে, আর কিছুটা এই যে এখানে বাকি আছে মানে বাঁধতে, ওই জন্য ওখানে রেখেছে। আর পালং শাকের বাগানটা শুধু দেখুন বন্ধুরা, দেখেই লোভ লাগছে না বন্ধুরা বলুন? এই অসময়ে পালং শাক দারুণ, আর লাল শাক।
আর এই এখন ভীষণ গরম, বৈকালবেলা একটু টাইম পেলেই আমরা মাঠের মধ্যে এসে বসি, একটু হাওয়া খাই, একটু গল্প করি। দেখুন এখানে আমার মেয়ে মান মানে আপনাদের তিন্নিও এখানে এসেছে।
কাদের চলো।
সবাই দেখুন এই যে ওখানে বসে বসে গল্প করছে। আর তারপরে এই সন্ধেবেলা চলে আসলাম বাড়ি। আর সন্ধেবেলা আজকে টিফিনে ছিল চানা, একটু চানা বানিয়ে খেয়ে নিলাম টিফিনটা সে। আর তারপরে আর আপনাদের সামনে আমার আসা হয়নি। তারপরে আমি এই দেখুন সকালবেলা এখন তারপরের দিনে সকালবেলা একদম মর্নিং গুড মর্নিং বলে দিলাম, চলে আসলাম। আর এখানে আমার মানু দেখুন স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ও স্কুলে যাবে এখন। আর চলুন আমরা তাহলে স্কুলে যাই, আপনারাও দেখতে থাকুন। আর এই যে স্কুলে চলে এসেছি, ও তো দৌড়িয়ে ঢুকে গেছে, ওর আমি দেখাতে পারলাম না। আর সবাই এখানে স্কুলে ঢুকছে, গেটের সামনে আমি একটু দাঁড়িয়ে একটু একটু ভিডিও করে নিলাম। সবাই স্কুলে যাচ্ছে। আর এখন সকালবেলা, আর ভীষণই গরম, তার মধ্যে আর বলবেন না, স্কুলে নতুন স্কুল, ভালোও লাগছে আবার খারাপও লাগছে, আবার মাঝে মাঝে কাঁদছে।
আচ্ছা, ওই নার্সারির একটা বক্স ওর ব্যাগে ঢুকে গিয়েছিল, অন্য বাচ্চার বক্স।
গুড মর্নিং। একটু সাইডে চলো, সাইডে চলো।
ব্যাগটা একটু আন্টিদের কাছে দিয়ে দাও।
ব্যাগে সব নাম লিখে
খাই যাতে দেখেন। হ্যাঁ,
গুড মর্নিং, গুড মর্নিং, চলো গুড মর্নিং।
আর এখন ছুটি হয়ে গেছে, এইবারে মেয়েকে নিয়ে বাড়ি চলে যাব। দেখুন ওই আসছে।
না না, এটা নার্সারি চলছে।
অন্বেষা, অন্বেষা, অন্বেষা,
এটা কি নার্সারি বি?
হ্যাঁ, নার্সারি বি বলছি, নার্সারি বি। এই তো এদিকে, এই তো এদিকে আছে।
আর দেখুন এই যে দুপুর বারোটার সময় বাড়ি এসেছি, এসে না তাড়াতাড়ি করে একটু রান্না বসিয়ে দিলাম। আর এই যে মাছ, মাছ দিয়ে মানে আম দিয়ে মাছ দিয়ে মাছের ঝাল করব, তার জন্য গাছ থেকে আম পেড়ে এনে এই যে আমটাকে আমি কেটে নিচ্ছি।
আর বন্ধুরা দেখুন, এই যে আমি রান্নাঘরে দেখুন দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দুপুর তো, দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হবে, নাকি নাহলে সবাইকে খেতে দিতে দেরি হয়ে যাবে। তাই দেখুন একদিকে আমি বসিয়েছি এখানে পুঁই শাক ডাঁটা, আলু আর বেগুন দিয়ে মাছের মাথা আর তেল দিয়ে একটু তেল তেল করে চচ্চড়ি বানিয়েছি। আর একদিকে বানিয়েছি বানিয়েছি আমি আম দিয়ে মাছের ঝাল দেখালাম, আমটা কাটলাম। এই যে প্রায় হয়েই এসেছে আমার রান্না, প্রায় শেষের পথে হয়ে এসেছে। আর তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখুন রান্না করতে করতে এই যে দুপুরবেলা দেখুন এই যে কি অবস্থা দেখুন। একে এবছর না আমাদের আমাদের প্রচুর আম হয়, আর এবছর আমাদের সেরকম আম হয়নি গাছে। আর সেই আম গাছে দেখুন তিনটে হনুমান এসেছে। আর এই দেখুন হনুমানগুলো কি দুষ্টুমি করছে সারা দুপুর। কত মানে যে কটা আম হয়েছে সে কটা মানে আম তো টক, এখন আমগুলো দাঁত দিয়ে দাঁত দিয়ে কেটে কেটে সব ফেলে দিচ্ছে নিচে। মানে হনুমান চলে যাওয়ার পরে আমি আর দেখাইনি কত, মানে প্রায় এক চুবড়ি আম কুড়িয়েছি, সব দাঁত দিয়ে কেটে কেটে নিচে ফেলে দিয়েছে। আর একটা গাছের আম মনে হয় একটু মিষ্টি লেগেছিল, জানি না কি ওদের, তা দেখি না হনুমানটা দেখি বসে বসে না সেই গাছের আমটা দেখি খাচ্ছে। আর আর একটা গাছের আম আর একটা হনুমান মানে সব ফেলে ফেলে দিচ্ছে। আর এই দেখুন কেমনভাবে বসে আছে শুধু দেখুন, মানে রাজা কেমন লেজটা মানে ছেড়ে দিয়ে দুলিয়ে কেমন করে বসে আছে, কি ভালো লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে।
এ তো আম একবারে বসে একবারে ভালোই খাচ্ছে।
আর এই যে এই দেখুন এই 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 হনুমানটা দেখ।
কি বড়।
আর এই দেখুন ফের বৈকালবেলা আমার মানু এখন খিদে পেয়েছে, তাও বলল যে আমি জল বিস্কুট খাবো, জল বিস্কুট খাইয়ে দিতে হবে। তাই আমি এখন মানে কৌটোতে বিস্কুট নেই, তাই প্যাকেটটা কৌটোতে ঢালবো। দেখুন বিস্কুটের বিস্কুটগুলো ভরে নিই কৌটোর মধ্যে, নিয়ে তারপরে মাম্মামকে খাইয়ে দেব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন নতুন ভিডিওর সাথে। তাহলে এখন টাটা।